তার সাথে আমি যেভাবে রোমান্স করছি বা সময় কাটাইছি, তখন সে আমাকে একটা ভিডিও পাঠাইছে, নেকেট একটা ভিডিও দিছে। দিয়ে তখন সে আমাকে বলছে যে ভাবি আজকে তোমার সাথে আমি এভাবে এনজয় করতে চাই, আসলে প্রত্যেকদিন তো এক এক সময় এক একভাবে করি অনেক ভালো লাগে, তবে আজকে যদি এভাবে করি অনেক ভালো লাগবে। তো এগুলো মানে অনেক অনেক ভিডিও দেওয়ার পরে অনেক অনেক মেসেজ করছে। তখন আমার হাজব্যান্ড এগুলো দেখছে। দেখার পরে আমি গোসল করে অনেক সময় নিয়ে গোসল করছি, গোসল করে বেরোইছি, তারপর হাত পা সবগুলো লোশন টোশন দিয়ে বসছি। বসে পরে সে বলতেছে যে আচ্ছা তোমাকে একটা কথা বলতে চাই ফারজানা। পরে আমি বলছি হ্যাঁ বলো। কয় তোমার কার সাথে রিলেশন করো? তা আমি বললাম কার সাথে রিলেশন করবো? কয় না বলো। পরে আমি বলছি যে না আসলে রিলেশন কারোর সাথে আমি করি না, হয়তো আমি কথাটা তাই আর কি করি। বা রিলেশন যদি কারোর সাথে না করো তাহলে একটা বেচালা ছেলে তোমাকে এগুলো ভিডিও কেন দেয়, তাহলে এগুলো মেসেজ কেন দেয়? তখন আমি বললাম দেখো তুমি রাতের বারোটা একটা বাজে আসো এবং সকালবেলা চলে যাও, আমার সময় দিতে পারো না। আমি তো একটা মেয়ে মানুষ, আমার মনে চায় সময় নিতে, এনজয় করতে। হ্যাঁ তার সাথে আমার রিলেশন আছে, তার সাথে আমি এনজয় করি। আমি দোতলায় থাকি এবং আমার নিচতলায় একটা ভাড়াটে বেচালা ছেলে আছে। তো আমার হাজব্যান্ড আপনারা তো জানেনই সে দোকান করে, আমার আসে রাতের বারোটা একটা বাজে, আমাকে সময় দিতে পারে না, আবার ভোরবেলা চলে যায়। তো একটা মেয়ের কিন্তু অনেক চাহিদা থাকে। তখন আমি যে ছেলেকে নিচতলা ভাড়া দিয়েছিলাম বেচালা, সে দেখতে অনেক সুন্দর, হ্যান্ডসাম। তো আমাদের মধ্যে দুজনে আমি ফেসবুক অ্যাড করলাম, করে দুজনের মধ্যে ভালো আন্তরিক একটা সম্পর্ক হয়ে গেছে রিলেশনের মধ্যে। তো এরকম করে দুই তিন মাস আমাদের কেটে যায়। ও আমার রুমে আসে যায়, কথা বলে, বা আমি ওখানে যাওয়া আসা করি। সেক্ষেত্রে দেখা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা বাস্তব জীবনের গল্প। আজকের এই সম্পূর্ণ বাস্তব জীবনের গল্পটা শুনলে আপনারা বুঝতে পারবেন একজন বিবাহিত মহিলা হয়ে কিভাবে ছেলের বয়সী ছেলের সঙ্গে এমন কাজে লিপ্ত হতে পারলো এবং কি সেই বিষয়টা একদিন সরাসরি তার স্বামী দেখেও ফেললো। চলুন প্রিয় দর্শক, কথা না পারে সম্পূর্ণ এই মেয়েটার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে এমন বাস্তব জীবনের গল্প এবং নিউজগুলো পাওয়ার জন্য।
যায় দুজনের মধ্যে ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। হওয়ার পরে হঠাৎ করে একদিন আমার হাজবেন্ড যাওয়ার পরে আমি ওকে বললাম আচ্ছা তোমার সাথে আমার তো অনেক সুন্দর একটা রিলেশন হয়েছে, সম্পর্ক হয়েছে। তখন ওই আমারে বলতেছে যে আসো না আজকে একটু এনজয় করি। তখন আসলে আমি না করি নাই, কারণ ওই জিনিস সময়টা আমার দরকার ছিল। কারণ আমার হাজবেন্ড তো আসে রাতের বারোটা একটা বাজে চলে যায় ভোর পাঁচটার দিকে, সেভাবে আমার সাথে সময়ও দিতে পারে না, কথাও বলতে পারে না। এই কথা বললাম, পরে আমি আর আপত্তি করি নাই। আপত্তি না করে আমি আমার ভাড়াটিয়ার সাথে রিলেশন করলাম, এনজয় করলাম। তো তাকে আমার খুব ভালো লাগছে। ভালো লাগার পরে আসলে এভাবে অনেক দিন আরও কেটে গেল। কেটে যাওয়ার পর হঠাৎ করে দেখা যায় যে আমার হাজবেন্ড বাড়িতে আসছে সেদিন দুপুর টাইমে ওই চারটার দিকে। আসার পর আমি বললাম হঠাৎ করে তুমি এই সময় বাসায়? পরে বলতেছে যে আসলে দোকানে একজনকে বসায় রেখে আসছি, আজকে আমার শরীরটা বেশি ভালো লাগতেছে না, চলে যাবো গোসল টোসল করে। তো আমি বললাম ঠিক আছে তাহলে তুমি বসো, রেস্ট নাও, আমি গোসল করি। তো আমি বললাম আমি গোসলে চলে গেছি, সে রেস্ট নেওয়ার জন্য রয়েছে। তখন মানে আমার পাশে নিচের তলায় যে ভাড়াটিয়া ছিল তার সাথে আমি যেভাবে রোমান্স করছি বা সময় কাটাইছি, তখন সে আমাকে একটা ভিডিও পাঠাইছে, নেকেট একটা ভিডিও দিছে। দিয়ে তখন সে আমাকে বলছে যে ভাবি আজকে তোমার সাথে আমি এভাবে এনজয় করতে চাই, আসলে প্রত্যেকদিন তো এক এক সময় এক একভাবে করি অনেক ভালো লাগে, তবে আজকে যদি এভাবে করি অনেক ভালো লাগবে। তো এগুলো মানে অনেক অনেক ভিডিও দেওয়ার পরে অনেক অনেক মেসেজ করছে। তখন আমার হাজব্যান্ড এগুলো দেখছে। দেখার পরে আমি গোসল করে অনেক সময় নিয়ে গোসল করছি, গোসল করে বেরোইছি, তারপর হাত পা সব লোশন টোশন দিয়ে বসছি। বসে পরে সে বলতেছে যে আচ্ছা তোমাকে একটা কথা বলতে চাই ফারজানা। পরে আমি বলছি হ্যাঁ বলো। কয় তোমার কার সাথে রিলেশন করো? তা আমি বললাম কার সাথে রিলেশন করবো? কয় না বলো। পরে আমি বলছি যে না আসলে রিলেশন কারোর সাথে আমি করি না, হয়তো এমনি কথাটা তাই আর কি করি। বা রিলেশন যদি কারোর সাথে না করো তাহলে একটা ব্যাচেলার ছেলে তোমাকে এগুলো ভিডিও কেন দেয়, তাহলে এগুলো মেসেজ কেন দেয়? তখন আমি বললাম দেখো তুমি রাতের বারোটা একটা বাজে আসো এবং সকালবেলা চলে যাও, আমার সময় দিতে পারো না। আমি তো একটা মেয়ে মানুষ, আমার মনে চাই সময় নিতে, এনজয় করতে, হ্যাঁ তার সাথে আমার রিলেশন আছে, তার সাথে আমি এনজয় করি। তো এসব বলার পরে সে আমার ডিভোর্স দিয়ে দেয়। ডিভোর্স দেওয়ার পরে আসলে বুঝতে পারলাম যে যে ছেলেকে সাথে আমি এনজয় করছি সে তো আর আমাকে বিয়ে করবে না। ডিভোর্স দেওয়ার পরে আমি চলে আসার পরে অনেকটা ভেবে দেখছি যে আসলে আমি নিজের সংসার নিজেই নষ্ট করছি। হয়তো আমি তাকে বললেও হয়তো সে আমাকে সময়টা বের করে দিত বা এনজয় করতো, কিন্তু আমি তাকে না বলে নিজে নিজের চাহিদা, ভালোবাসা, আকাঙ্ক্ষা মেটানোর জন্য আরেকজনের সাথে পরকীয়া।
মন চায় যে স্বামীর সাথে সংসার করি। সব জীবনে তো সব কিছু বিসর্জন দিয়ে ভাই বোনকে দেখলাম বা সবই করলাম, তো আসলে কিছুই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নাম হচ্ছে বৃষ্টি, আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। তো আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য আসছি, যে যেটা খুবই দুঃখজনক বিষয়ের গল্পগুলা। তো আমরা হচ্ছি দুই বোন এক ভাই, মা বাবা নাই। তো সেই ঘরে হচ্ছে দুই বোন আমরা অনেক কষ্ট করে ভাইকে পড়াশোনা করিয়েছি। পড়াশোনা করার পরে ভাই বড় হলো, ইঞ্জিনিয়ার হলো। তো আমরা দুই বোন আর বিয়ে বসি নাই, দুই বোন আর বিয়ে বসি নাই ভাইয়ের চিন্তা করে। তো হঠাৎ করে ভাই বড় হইলো, চাকরি করলো, চাকরি করলো। চাকরি করার পরে মনে করেন যে বিয়ে করাইলাম। বিয়ে করানোর পরে হঠাৎ করে আমাদের দুই বোনকে বাসা থেকে তাড়িয়ে বের করে দিল।
খাইতে দেয় না ঠিক মতো, পড়তে দেয়, খাওয়া পড়া, এটাই সব কিছু মানে ওই ভাই বউ ও মনে করেন যে ভাই বউ কন্ট্রোলে নিয়ে যায়। তো আসলে আমাদের কষ্টগুলো অনেক বিফলে গেছে, খুব দুঃখজনক বিষয়। তো এখন আর কি করব। পরে মনে করেন যে যে ভাইয়ের চিন্তা করে আমরা দুটা বোন বিয়েও করিনি। তো আমি বড়, আমার বোন হচ্ছে আর একটা, দুই বোনের মধ্যে আমি বড়, ও হলো ছোট। তো আমি আবার মনে করেন যে ওই বোনের চিন্তা করেও আমি বিয়ে করি নাই। পরে যত কষ্টই হোক, পরে কোনো রকম একটা ভাই বউ তো ভাই ভাই বউ বাসা থেকে আমাদের বের করে দিল। দেওয়ার পরে মনে করেন কোথায় যাব। পরে ওই বোন, ছোট বোনকে নিয়ে আমি একটা রুম নিলাম, রুম ভাড়া নিলাম। রুম ভাড়া নেওয়ার পরে মনে করেন আবার সেই কাজকাম কর্ম করে টাকা পয়সা জমিয়ে ওই বোনকেও আমি আবার বিয়ে দিয়ে দিলাম। বিয়ে বিয়ে দেওয়ার পরে মনে করেন বোন তো শ্বশুর বাড়ি চলে গেল গা, এখন আমাকে কে দেখবে? বা আমারও তো একটা মন বলতে একটা মানে ব্যাপার স্যাপার আছে, আমারও তো মন চায়। সব কিছু বিসর্জন দিয়ে ভাইকে লেখাপড়া করাইলাম, বোনকে লেখাপড়া করাইলাম, ভাইকে বিয়ে শাদী করাইলাম, বোনকে বিয়ে শাদী দিলাম। দেওয়ার পরে এখন আমি একা হয়ে গেছি। মাঝে মাঝে একাকিত্ব সময়ের ভিতরে আমি ভাবি যে আমারও তো একটা মন বলতে কিছু আছে, আমার ভিতরেও তো একটা সংসার করার ইচ্ছা আছে, আমার ভিতরেও তো একটা জৈবিক চাহিদা বলতেও একটা মানে কিছু আছে। তো আসলে সব কিছু বিসর্জন দিয়ে আমি সবার সবাইকে যে এত কিছু করলাম, করানোর পরেও মনে করেন যে কারো ভালোবাসা পাইলাম না, বা ভালোবাসা পাইলাম না, না পাওয়ার বেদনা খুবই কষ্টজনক।
প্রিয় দর্শক, স্বামীর চোখের আড়ালে এমন অসামাজিক কাজে লিপ্ত হলো তার এই স্ত্রী, এবং কি ছেলের বয়সে একজন ছোট ছেলের সঙ্গে। প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে বাস্তব জীবনের গল্পটা শুনতে পেলেন এই মেয়েটার মুখ থেকে, আপনাদেরকে মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন আমার নিউজগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।